ইতিমধ্যে আপনারা জানেন, অর্থাৎ টলিপাড়ায় এই মুহূর্তে সমস্ত শুটিং বন্ধ। কিন্তু কেন, ঠিক কি ঘটেছে, কেনই বা এই পরিস্থিতি হয়ে গেল এবং স্তব্ধ হয়ে পড়লো পুরো বিষয়টা, প্রথমেই সেদিকে নজর দিয়ে নেব।
টলিউডে বন্ধ ক্যামেরা কেন? বিতর্কের সূত্রপাত পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে ঘিরে। বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্ম চরকির জন্য একটি ওয়েব সিরিজ তৈরির কথা ছিল রাহুলের, তাই বাংলাদেশে গিয়ে শুটিং করেন রাহুল। কিন্তু অভিযোগ ওঠে রাহুল বাংলা থেকে টেকনিশিয়ান না নিয়ে গিয়েই বাংলাদেশে শুটিং করেছেন, যা গুপি শুটিং নামেই পরিচিত টলিউডে। এছাড়াও আরও নানান অভিযোগ ওঠে, তাই তাকে শাস্তি দেওয়া হয়। আর এই ঘটনাকে ঘিরেই শুরু হয় টানাপোড়েন। বিশে জুলাই থেকে উনিশে অক্টোবর পর্যন্ত রাহুল মুখোপাধ্যায়ের উপর নিষেধাজ্ঞা জারি করে ফেডারেশন। কিন্তু এসভিএফ এর পুজোর ছবির দায়িত্বে ছিলেন রাহুল। রাহুলের উপর নিষেধাজ্ঞার ফলে বিপাকে পড়ে এসভিএফ। এই আবহে রাহুলকে পরিচালকের পদ থেকে সরিয়ে কার্যনির্বাহী প্রযোজকের দায়িত্ব দেওয়া হয়। কিন্তু রাহুলকে সরানো নিয়ে জোরালো আপত্তি ওঠে। শেষ পর্যন্ত রাহুলের পাশে দাঁড়ায় পরিচালকদের সংগঠন। রাহুলের উপর থেকে শাস্তির খাঁড়া সরিয়ে নেয় Directors Association of Eastern India. আবার ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস জানিয়ে দেন, পরিচালকের তিন মাসের কর্মবিরতি বহাল থাকবে। সাতাশে জুলাই ফের পরিচালনা শুরু করার কথা ছিল রাহুলের, কিন্তু সেই শুটিংয়ে যোগ দেননি ফেডারেশনভুক্ত টেকনিশিয়ানরা। তারই প্রতিবাদে উনত্রিশে জুলাই থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতির ঘোষণা করে ডিরেক্টর্স গিল্ড। ডিরেক্টর্স গিল্ডের কর্মবিরতি কেবলমাত্র বাংলা ভাষার শুটিংয়ের ক্ষেত্রে। তার জেরে সোমবার শুনশান হয়ে যায় টলিপাড়া। টেকনিশিয়ানরা স্টুডিওয়ে পৌঁছলেও যাননি কোনো কলাকুশলী। এই আবহে রফা সূত্রে সোমবার প্রসেনজিতের বালিগঞ্জের বাড়িতে বৈঠকে বসেন পরিচালক ও প্রযোজকেরা। রাজ্য সরকারের হস্তক্ষেপও চান প্রসেনজিৎ। দ্রুত জট না কাটলে তার জোরালো প্রভাব পড়বে বাংলা চলচ্চিত্র শিল্পে, কারণ সামনেই পুজো, সেই সময় মুক্তির পথে একাধিক ছবি। কিন্তু কবে শাপমোচন ঘটবে রাহুলের? কবে ফের শোনা যাবে লাইট ক্যামেরা অ্যাকশন?
অনিকদা, কি মনে হচ্ছে যে এই পুরো পরিস্থিতি কেন তৈরি হলো? জট অতি দ্রুত কাটবে বলে মনে হয় আপনার?
না, না কাটলে তো বিপদ নিশ্চয়ই। দুপক্ষরই কিন্তু একটা একটা দায় তাগিদ সব কিছুই আছে, কারণ এটাই তাদের রুজি রুটি এবং দুজন দুজনের পরিপূরক। সত্যজিৎ রায় একবার বলেছিলেন, making a film is like going to war. The word action has the ring of an army general marshalling his troops. তো এখানে যেরকম জেনারেল একটা ব্যাটালিয়ানে মানে জেনারেল হোক, লেফটেন্যান্ট জেনারেল হোক, বিভিন্ন র্যাঙ্কে ওখানে ডিরেক্টর এবং Assistant Director হোক, কিন্তু সোলজার্স ছাড়া তো হবে না। মানে উনি ফায়ার বললেন, কিন্তু পেছন থেকে কোনো ফায়ার এলো না।
সেটা হওয়া সম্ভব না। আবার এরা গাদা বন্দুক টাদা বন্দুক নিয়ে নেমে পড়লো যে কোনো ইনস্ট্রাকশন কারোর কাছ থেকে নেই, তো সেটা হলো গোলযোগ। সুতরাং একটা কোঅর্ডিনেটেড, ওয়েল কোঅর্ডিনেটেড এফর্ট দরকার। মানে একজন আরেকজন যখন একটা ব্যাটালিয়ন ফেস করছে, তারা এনিমিকে, এনিমি ফোর্সকে ফেস করছে, তো নিজেদের মধ্যেই যদি এনিমিটি হয়ে যায়, হ্যাঁ, মানে ভারতীয় সোলজাররাই এক এক মারতে আরম্ভ করলো, তাহলে তো সেটা কোনো কাজের কথা না। আর আমি কিন্তু এখানে অনেকের থেকেই আগে আরম্ভ করেছিলাম, মানে নাইনটিজের প্রথম থেকে বলা যায়। এইটা কিন্তু আমার কাছে নতুন, এই এই রকম আমি জানতামই না ফেডারেশন বলে কিছু আছে, ফেডারেশনের সেক্রেটারি কে সেটা জানতাম না। এখানে কেউ জানে? এখন যিনি আছেন তার আগে কে ছিলেন?
গৌতম ব্যানার্জি তখন গিল্ড ছিল,
না, ফেডারেশন ছিল কি
একই সিস্টেম ছিল, গিল্ড ছিল।
প্রবীরদা বোধহয় ছিল না,
না? গিলটা তো
না না, গৌতম ব্যানার্জি ব্রোটা বলে একটা সংগঠনে গিয়েছিলেন,
না প্রবীরদা,
হ্যাঁ, ওই গিল্ড বলো।
ফেডারেশনের কেউ ছিলেন,
প্রবীরদা না,
হ্যাঁ,
ফেডারেশনে কেউ ছিলেন না। একটা নাম মাথায় এলো বলে দিল গৌতম ব্যানার্জি।
গৌতম ব্যানার্জি
না না
আরে বলছি ব্রোটার গিয়েছিল, ফেডারেশন গিল্ডের সাথে কোনো
গৌতম ব্যানার্জি,
হ্যাঁ না।
সম্পর্ক ছিল না, বলে গৌতম ব্যানার্জি।
একই একই ডিস্ট্রিবিউশন অফ টেকনিশিয়ানটাও একই করতো।
আমিও তুমি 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 বেশি জানো, আমি তো ছবি করতাম, আমি জানি না, হয়তো আমার আওয়্যার
আমি ছোটবেলা থেকে বড় হয়েছি ওখানে, আমার জন্ম ওখানে।
না, ও ছবি দেখতো তো, সিনেমা দেখতো তো, ওই জন্য জানে।
সিনেমায় লেখা থাকতো। যাই হোক,
শতরূপ, সমস্যার সমাধানের জন্য প্রত্যেকেই আলোচনার কথা বলছেন, অতি দ্রুত কাটবে।
কাটা তো উচিত, আমরা সবাই তাই চাই। দেখো, আমি তোমরা যখন আজকে আমাকে বলেছিল চ্যানেল চব্বিশ ঘন্টার পক্ষ থেকে যে এটাকে নিয়ে আলোচনায় আসতে, আমি একটু দ্বিধায় ছিলাম যে আমি এটা নিয়ে আদৌ কিছু বলতে এন্টাইটেলড কেন, আমি তো সিনেমা তৈরির সাথে কোনোভাবে যুক্ত নই। আমার দ্বিধা কেটে গেল যখন আমি দেখলাম swarup biswas বলে এক ভদ্রলোক টেকনিশিয়ানদের পক্ষ থেকে কথা বলছেন, যিনিও কিনা সিনেমা তৈরির সঙ্গে কোনোভাবে যুক্ত নন। এবার তারপরে এখানে আসার পরে আমার সংশয় আরও কেটে গেল যখন কোহিনূর বললো যে এই ব্যাপারগুলো সম্পর্কে বলাই যায়, কেননা ও টালিগঞ্জ পাড়ায় বড় হয়েছে, সুতরাং এই ব্যাপারগুলো বোঝে। ভাগ্যিস কোহিনূরের বাড়ি দমদম নয়, দমদমে নয়, তাহলে বলতো প্লেন চালাতে পারে, যেহেতু এয়ারপোর্ট পাড়ায় বড় হয়েছে। কিন্তু আমি একটা কথা এখানে বলছি, দেখো ফেডারেশনের একটা অত্যন্ত প্রয়োজনীয়তা আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ এটা ঘটনা একটা সময়, যেহেতু এটা একটা আনঅর্গানাইজড ইন্ডাস্ট্রি, তো সেই অর্থে দেখতে গেলে যদি আমরা ইন্ডাস্ট্রি কথাটা ব্যবহার করি, সেখানে একজন টেকনিশিয়ান কাজ করলেন, প্রডিউসারের কাছ থেকে পেমেন্ট পেলেন না, বছরের পর বছর তাকে ঝুলিয়ে রাখা হলো, মাঝপথে বাদ দিয়ে দেওয়া হলো। এই সমস্যাগুলোর ক্ষেত্রে ফেডারেশন একটা অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করেছে বলেই আমরা সবাই জানি, এবং সেই কারণেই একটা সময় মাথায় তুলে তাদেরকে সবাই এই জায়গায় বসিয়েছে। কিন্তু মুশকিলটা কি জানো তো, দেখো তোমাকে একটা কথা বলি, তুমি হয়তো জানবে, ঝিল্লি বলে একটি ছবি গত ফিল্ম ফেস্টিভ্যালের আগের ফিল্ম ফেস্টিভ্যালে, পশ্চিমবঙ্গ সরকারের ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কার পেল, প্রায় পাঁচ লাখ টাকা না কত টাকা পুরস্কার। ঈশান ঘোষ বলে একজন নতুন পরিচালক, তার বাবাকে আমরা সবাই চিনতাম, তার আগে গৌতম ঘোষ, তিনি একটি ছবি বানিয়েছেন, অসামান্য ছবি ঝিল্লি, পুরস্কার পেল।
ফিল্ম ফেস্টিভ্যালের কমিটিতে রয়েছেন স্বরূপ বিশ্বাস, তার কমিটি পুরস্কারটা দিল এবং দেওয়াই উচিত। মুশকিল হচ্ছে স্বরূপ বিশ্বাসদের তৈরি করা নিয়ম মেনে যদি ছবি তৈরি করতে হতো তাহলে ঈশান ঘোষ কোনোদিন ঝিল্লি ছবিটা তৈরি করতে পারতেন না। এরা যে যেটাকে কোট আনকোট গুপি শুট বলছে, যেটা তোমরাও তোমাদের রিপোর্টে শুরুর সময় দেখালে, এক তুমি ভারত না ভারতের সংবিধানে না বাংলার অভিধানে তুমি গুপি শুট শব্দটা দেখাতে পারবে। এই শব্দটা ফেডারেশনেরই আবিষ্কার করা একটা শব্দ। এনিওয়ে, এই যে যেটাকে বলে গুপি শুট, যে ফেডারেশন বলে দিয়েছে ভাই তোমাকে এতজনকে নিতে হবে, তোমার যদি দরকার নাও থাকে তাহলেও এতজনকে নিতে হবে, এবং খালি এতজনকে নিলে হবে না। ধরো অনিক দত্ত একটা ছবি তৈরি করছেন যেখানে শিলাদিত্য তোমাকে উনি চান এডি হিসেবে, তুমি এডি হিসেবে কাজ করবে, কি হয়তো কোহিনুরকে চান কি সর্বরীদিকে চান, তোমরা তিনজনই এডি হিসেবে কাজ করবে, কিন্তু ফেডারেশনে তোমাদের যেহেতু গিল্ডের কার্ড নেই, সুতরাং জেনে রাখো এটা, যারা অনেকে হয়তো বাইরের লোক সবাই স্বাভাবিক কারণ নিয়মটা জানবেন না, গিল্ডের কি ফেডারেশনের ঠিক করে দেওয়া নিয়মকে স্যাটিসফাই করার জন্য তারা কার্ড দিয়ে রেখেছে, তাদের পছন্দ করা আরো তিনজন এডিকে তোমাকে নিতে হবে, নিতে বাধ্য সেই প্রডিউসার। তারা কোনো কাজ না করলেও যদি কুড়ি দিন শ্যুট হয় তাদেরকে সেই কুড়ি দিনের টাকা দিতে হবে। অনিক দত্ত যদি পেয়ে যান তাদের মধ্যে থেকে কাউকে যিনি যাকে নিয়ে উনি কাজটা করতে চান, ওয়েল অ্যান্ড গুড। আদারওয়াইজ তোমাকে শিলাদিত্য এডি করতে কিন্তু কোথাও কোনো বাধা নেই, কিন্তু আর তিনজনকেও নিতে হবে যাদেরকে কিনা এডি হিসেবে টাকা দিতে হবে। আমি তোমাকে একটা উদাহরণ দিলাম, ধরো আমি কথার কথা তোমায় বলছি, একজন পরিচালক তিনি নিজের ক্যামেরা নিজে করতে চান, কথার কথা বলছি, কিন্তু ক্যামেরা পরিচালনা করার জন্য কি ক্যামেরাম্যানকে অ্যাসিস্ট করার জন্য কিন্তু আলাদা করে গিল্ডের কার্ড আছে এরকম লোককে তোমাকে টাকা দিয়ে তোমার কুড়ি দিনের যদি শ্যুট হয় কি বাইশ দিনের শ্যুট হয় তোমাকে তাকে রাখতে হবে। আমি বলছি এই যে দাদাগিরিটা, দেখো বাংলা ইন্ডাস্ট্রিটা এমনি আমাদের সাউথের সিনেমার মতো কি বলিউডের মতো এত টাকা নেই, তারপরে যদি একজন প্রডিউসারের ওপর কি একজন নির্মাতার ওপর এই বাড়তি খরচার বোঝা চাপাতে হয়, তা এর আরও অনেক মানে এফেক্ট আছে, কিন্তু দুটো ইমিডিয়েট এফেক্ট যেটা যেখান থেকে গোটা ঘটনাটা সূত্রপাত। চরকি একটা বাংলাদেশের সংস্থা, পশ্চিমবাংলায় তারা শ্যুট করতে আসলো, পশ্চিমবাংলায় তো পাঁচজন টেকনিশিয়ান কাজ পাচ্ছিলেন এবং তারা যে হোটেলে থাকতেন সে হোটেল মালিকের ব্যবসা হতো, তারা যে ট্রান্সপোর্ট ব্যবহার করতেন ট্রান্সপোর্ট ভেন্ডারের ব্যবসা হতো, ইত্যাদি সো অন সো ফোর্থ, খাবার খেতেন খাবারের দোকানের ব্যবসা হতো, পশ্চিমবাংলায় কিন্তু ব্যবসা হতো, তাদেরকে চার গুণ টাকা দিতে হবে। ঠিক হলো ফাইনালি আড়াই গুণ টাকায়। তারা কি করলো, পশ্চিমবাংলায় শ্যুটটা না করে বাংলাদেশে চলে গেল, আমাদের পশ্চিমবাংলা একটা শ্যুট হারালো। এটা একটা উদাহরণ, অসংখ্য অ্যাড ফিল্ম থেকে শুরু করে অনেক কিছু ঝাড়খণ্ডে।
শতরূপ পর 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 অভিযোগ হচ্ছে, কোহিনুরের কাছে অবশ্যই করে যাব।
টেকনিশিয়ানরা আজকেও এসছিল, তারা কাজ করতে চান, কিন্তু প্রডিউ ডিরেক্টর প্রডিউসার তাদের সঙ্গে একটা মনোমালিন্য হয়েছে। এখানে কোনো রাজনৈতিক দলের ব্যাপার নেই। আমার ধারণা এরকম, দেখুন, একটা পরিবারের মধ্যে চলতে গেলে লুকিয়ে কিছু করা, ট্রান্সপারেন্সির অভাব থাকলে সেখানে কিছু ঝগড়া ঝামেলা ইত্যাদি ইত্যাদি।
কোহিনুর, শতরূপ একটু আগে আলোচনার প্রসঙ্গে
লুকিয়ে কেন করতে যাবো
আমাকে
ইতিমধ্যেই বলেছে মৌরসি পাট্টার কথা, এই অভিযোগ কেন তুলছে শতরূপ?
আমি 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 না না দেখুন, cpim cpim আমি আবার বলছি আট হাজার তিনশো পঁচিশ
তা আমি তুলছি না, এ তো ডিরেক্টররাই সবাই বলছেন।
লুকিয়ে কেন করতে যাবো?
জনের ইউনিক কার্ড আছে।
না, আমি আমি একটু বলবো।
তারা কেউ সবাই তৃণমূল নয়, সবাই bjp নয়, বা সবাই cpim নয়, বা এরকম আছে অনেকে রাজনীতি করে না। কিন্তু মৌরসি পাটটা কখন হবে? যখন নির্বাচন হবে না। প্রত্যেকটি গিল্ডে এই অ্যানুয়াল জেনারেল মিটিং হয় এবং সেই মিটিংয়ের পর নির্বাচন হয়।
ওর বলা হয়ে গেলে
হ্যাঁ, আমিও
হয়,
একটুখানি
এবং এবং হ্যাঁ, প্রত্যেক প্রত্যেকটি প্রত্যেকটি গিল্ডের প্রত্যেকটি গিল্ডের প্রত্যেকটি গিল্ডেরই এজিএম হয়, যারা মেম্বার তারা নোটিশ পান।
ফেডারেশন হয়, ফেডারেশনে কারা ভোট দেয়?
আমি খুব দায়িত্ব সহকারে।
না না, ফেডারেশনে কি নির্বাচন করে স্বরূপ বিশ্বাস প্রেসিডেন্ট হন?
হ্যাঁ, Swarup Biswas এডি গিল্ডে, এডি Assistant Director গিল্ডে তিনি নির্বাচিত।
উনি কোন কোন ছবি অ্যাসিস্ট করেছেন?
দেখুন, আমি যদি আপনি যদি আপনি যদি না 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 আপনি যে একটু আগে বললেন না যে আমার বলার সময় বলবেন না, তাহলে আমাকে আমাকে আপনি আপনার সময় বল আপনি বললেন।
পথের পাঁচালী? না জি, তোমাকেই তো জিজ্ঞেস করছি ভাই, তুমি একটা ছবিতে অভিনয় করেছো এটা জানি, কিন্তু স্বরূপ বিশ্বাস কোন ছবিতে?
আপনাদের সমস্যাটা কি জানেন তো, আপনারা টালিগঞ্জ জানেন না, আপনারা রাশিয়া, চায়না, মোটামুটি কিউবাতে বৃষ্টি হলে কিউবাতে বৃষ্টি হলে আপনাদের ইনফ্লুয়েঞ্জা হয়, এটা তো হয়ে এসছে।
না না, উনি টালিগঞ্জের কোন ছবিতে অ্যাসিস্ট করেছেন? হ্যাঁ, টালিগঞ্জে কোন ছবিতে স্বরূপ বিশ্বাস অ্যাসিস্ট করেছেন?
না, আমি একটু বলবো, আমি একটু বলবো।
তাই জন্য তো তাই জন্য তো টালিগঞ্জের মতো এত
বলে নিক, আমি আসবো দুজনের কাছে আসবো।
হুম,
বামপন্থীদের নাকি বিশাল বড় জায়গা ছিল টালিগঞ্জ, সে টালিগঞ্জে আস্তে আস্তে ধীরে ধীরে থার্ডের দিকে আপনারা চলে যাচ্ছেন, হাঁটতে হাঁটতে যাচ্ছেন। এই যে আপনাদের মৌরসি পাটটা তো আপনাদের ছিল বলে ভেঙে এসছে বলে তো হয়েছে।
শতরূপ
আমি এক দুই তিন করে বলছি। আমি জিজ্ঞেস করেছিলাম স্বরূপ বিশ্বাস কোন ছবিতে অ্যাসিস্ট করেছেন, উত্তরে বললো টালিগঞ্জে cpim থার্ড হয়ে গেছে। এইটাই হচ্ছে সমস্যার মূল জায়গাটা। দু নম্বর কথা হচ্ছে যে এই যে আজকে এই প্রশ্ন করতে হবে আমাদেরকে ছেড়ে দিতে, যে স্বরূপবাবু বলছেন যে গুপি শুট যেটা ওনারা বলেন, আচ্ছা গুপি শুটটা করে কারা? খালি তো ডিরেক্টর চাইলে গুপি শুট হয় না, মানে কেউ ক্যামেরা করছে, কেউ লাইট করছে, কেউ সাইন করছে, তার মানে টেকনিশিয়ানরাই কিন্তু এই এই সোকল্ড গুপি শুটটায় অংশগ্রহণ করেন, কারণ তারাও জানেন যে ফেডারেশনের নিয়মটা অবাস্তব।
একদম একদম, টেকনিশিয়ান না চাইলে হয় না।
এবং আবার তিন নম্বর আমার শেষ কথা,
শতরূপ আমি শেষ কথার সুযোগই দেবো, একটা খালি লাইন বলছি। উনি আমাদেরকে একটু আগে তুমি শুনেছো, উনি ফোনে প্রতিক্রিয়া দিয়েছেন। প্রত্যেকবারই যে প্রশ্নের শেষে আমার বক্তব্য ছিল যে সমাধান কোন পথে, উনি বারবার বলেছেন যে ইগো ত্যাগ করে প্রত্যেককে এগিয়ে আসতে হবে আলোচনার টেবিলে এবং সমস্যার সমাধান হবে। উনিও তো পজিটিভ কথাই বলছেন।
হ্যাঁ ঠিক পজিটিভ কথা বলেছেন, ওনার ফ্রেটার্নিটির লোকেরা আমি অমুককে শুট করতে দেবো না, এইটা যদি বাকি ডিরেক্টরদের খারাপ লেগেছে এটা ভালো স্বাভাবিক কথা। আমি একটা কথা তোমায় বলি, আমি লাস্ট যে কথাটা বলছি, দেখো শিলাদিত্য, প্রশ্নটা আজকে একটা রাহুল মুখার্জি সিনেমা তিন মাস করবে কি করবে না প্রশ্ন না, ওইখান থেকে শুরু হয়েছিল, কিন্তু এই ফেডারেশনের এই যে লোক চাপানো, দিন ঠিক করে দেওয়া নিয়ম, এইটার বিরুদ্ধে আজকে একটা ভয়েস তৈরি হয়েছে। আমি কেন কথাটা বলছি, আমি যেটা বলে শেষ করছি আমার কথাটা, দশ সেকেন্ডও লাগবে না।
প্লিজ সংক্ষিপ্ত।
তা হচ্ছে এইটা করতে গিয়ে হচ্ছে এক হচ্ছে একাধিক প্রোডাকশন হাউস বাংলায় আর কাজ করছে না, বাইরে চলে যাচ্ছে। দু নম্বর, বাংলা ছবির মান খারাপ হচ্ছে, কেননা যদি তুমি বাধ্য করো এত বেশি লোক নিয়ে কাজ করতে, তাহলে পঁচিশ দিনের শ্যুটটা পনেরো দিনে গোটাতে হচ্ছে, ছবির খারাপ হচ্ছে, bangla cinema খারাপ হচ্ছে।
সর্বরিদি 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 বলুন,
আমি আবার বলছি যে বাইরে থেকে টেকনিশিয়ান নিয়ে বা একজন টেকনিশিয়ানকে বেশি কাজ করানো, তার ওয়েজ কম দেওয়া, এইগুলো এইগুলো হয়েছে।
আরে স্বরূপ বিশ্বাস তো বাইরে থেকে নেওয়া টেকনিশিয়ান।
তো স্বরূপ বিশ্বাস কোন
দুই,
বলো বলো কোহিনূর বলো,
সা ইন্ডাস্ট্রির লোক?
এটা ইলেকশন ইলেকশনের প্রসেসে
স্বরূপ
কোন
হয়েছে।
বিশ্বাস কোন সিনেমা করেছেন বলো না?
সা ইন্ডাস্ট্রির লোক তিনি?
যদি মনে হয় নির্বাচনে দাঁড়িয়ে তাকে হারে যাবে, তাহলে হারিয়ে দেবেন।
তিনি কোন ইন্ডাস্ট্রির লোক? তার পরিবারের কে আছে ফিল্ম
না না, উনি কোন
দু নম্বর হচ্ছে
ইন্ডাস্ট্রিতে?
ছবিতে অ্যাসিস্ট করেছেন?
অনিক দত্ত বাবু, অনিক দত্ত বাবু
পৈতৃক সূত্রেও তো ফিল্ম ইন্ডাস্ট্রির লোক নয়।
তুমি বলো বলো
জিজ্ঞেস করছি যেটা,
তিনি ভবিষ্যতের ভূতের সময় একটা প্রোপাগান্ডা নিয়ে একটা করেছিলেন, আমি ওনা করতেই পারেন, অধিকার আছে, অধিকার আছে।
তাতে তোমার একুশ লাখ টাকা জরিমানা হয়েছিল তোমার মুখ্যমন্ত্রীর,
সরকারকে দিতে হয়েছিল টাকা।
কিন্তু এরপর দাঁড়িয়ে
একুশ লাখ টাকা
হ্যাঁ,
এরপর দাঁড়িয়ে দেখুন,
গভর্নমেন্টের মুখে।
You please take, না না please take it back.
আপনারা তিনজন মিলে আমাদের হারাতে পারেননি,
না
বলো বলো
থামুন।
না, হারানোর সুযোগই নেই।
কোহিনূর বলো, কোহিনূর বলো, কোহিনূর বলো।
তিনজন মিলে হারাতে পারেননি, থামুন।
Anything is propaganda.
এরপরেও তিনি সিনেমা করেছেন, সেই সিনেমা অনিক বাবু
কে করেছেন সিনেমা? হ্যাঁ
দর্শক
তিনি সিনেমা
নিশ্চয়ই।
দেখেছেন, তোমরা নন্দন দাওনি, তোমরা নন্দন দাওনি, তাও বিদেশে অ্যাওয়ার্ড পেয়েছে।
করেছেন, সেই সিনেমা সেই সিনেমা তৃণমূল ছাত্র পরিষদের সংগঠন যে কলেজগুলোতে স্ট্রং, সেই কলেজের ছেলেরা নিয়ে গিয়ে হই হই করে প্রমোশন করেছে, তারা দেখেছে, আমরা আনন্দিত হয়েছি।
নন্দনটা পার্টি অফিস বানিয়ে রেখেছো। হুম, স্বাভাবিক। তৃণমূলের তৃণমূলের ছেলেরা অনিক দত্ত সিনেমা দেখবে না তো কি সিনেমা দেখবে?
এখানে অনিক দত্ত তো অনিক দত্ত সিনেমা আলাদা করে কিছু নেই, বাকি রয়েছে।
সমাধান দ্রুত হবে, সমাধান দ্রুত হবে, কি প্রত্যাশা?
লাস্ট হচ্ছে
হ্যাঁ নাই উত্তর,
তার মানে কি
শতরূপদা,
হ্যাঁ নাই উত্তর,
তৃণমূলের ছেলেরা অনিক দত্ত সিনেমা
আমাকে না আমাকে বলতে দিতে হবে।
হ্যাঁ নাই
দেখে?
লাস্ট শতরূপদা
উত্তর, সময় নেই,
তারাও swarup বিশ্বাসের সিনেমা দেখে না।
মৌসই নিয়ে একটা জানেন ইরফা এবং
swarup বিশ্বাস কোন সিনেমা করেছেন এটা বলো না।
একেবারেই সময় শেষ আমাদের এই আলোচনার, এবং তারই সঙ্গে কিন্তু বারবার আমরা প্রত্যেকের সঙ্গে কথা বলেছি এবং প্রত্যেকের বক্তব্য যাতে অতি দ্রুত শুরু হয় টালিগঞ্জের স্টুডিও পাড়ার সেই স্বাভাবিক চিত্র, তার জন্য অপেক্ষা করছেন জনগণ। মনে হয় আমাদের এই আলোচনা আজকের মধ্যে এখানেই শেষ করছি। আমাদের প্রত্যেক অতিথিদের ধন্যবাদ আমাদের সঙ্গে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য।